বিভিন্ন রাজ্যের ঐতিহ্য বহনকারী পোশাক থেকে নানা স্বাদের খাদ্য সম্ভার, অলঙ্কার থেকে হস্তশিল্প, জীবনযাপনের চালচিত্র থেকে সংস্কৃতির আঙিনা। নেওটিয়া আর্ট ট্রাস্টের উদ্যোগে কলকাতার বুকে যেন ফুটে উঠল গোটা ভারতের ছবি, যার পোশাকি নাম the India story. শুক্রবার স্বভূমিতে সূচনা হলো এই বৈচিত্র্যময় উৎসবের।
हम लोग 10 साल पहले सोचे ये चीज़ और राइट चीज़ सोचे, क्योंकि I think it was now time for India, we had to celebrate everything that is made in India. So it's not about fashion only, it's about music, it's about art, it's about thoughts, it's about the people who are the thinkers. And for me, it is a celebration of India in every way, celebrating the craft, celebrating roots, and how we, from the roots, wherever we have come.
দেশের নানা প্রান্তের শিল্প সংস্কৃতিকে তুলে ধরতে যে অভিনব উদ্যোগ, সেখানে সম্মানিত করা হলো বিভিন্ন ক্ষেত্রের কৃতিদেরও। ফ্যাশন ও লাইফস্টাইল বিভাগে পুরস্কৃত হলেন অমিত আগরওয়াল। স্পেস ইনস্টলেশন বিশেষ কাজের জন্য সম্মানিত করা হলো কলকাতার শিল্পী সুশান্ত পালকে। এছাড়াও টেক্সটাইল, জুয়েলারি সহ একাধিক বিভাগে কৃতীদের হাতে সম্মাননা স্মারক তুলে দিলেন অম্বুজা নেওটিয়ার চেয়ারম্যান হর্ষবর্ধন নেওটিয়া সহ বিশিষ্টরা।
शो खाली एक शो नहीं, एक रंगमंच था। मुझे लगता है कि 3 दिन यहाँ एक फैशन का सेलिब्रेशन है। Food, culture of Kolkata was important to bring in through the show. So I thought it was important to bring in the sound of Kolkata, but I also layered it with what the sound of Kolkata would be in the distant future.
এবার the India স্টোরির 10 বছর, সেখানে গেলেই মিলবে ভারতের বিবিধের মাঝে মিলন মহানের উপলব্ধি। মনোরম প্রদর্শনীর সঙ্গে থাকছে সুরের স্রোতে গা ভাসানোর সুযোগও। রবিবার পর্যন্ত চলবে এই উৎসব। রুমা পালের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।